আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি একজন টি হোলসেলার এবং টি টেস্টার। যারা মার্কেটে চা পাতা নিয়ে ব্যবসা করছেন তাদের মধ্যে যারা বেশিরভাগই হোলসেলার, রিটেল দোকানদার বা যারা ঘুরে ঘুরে মার্কেটে চা পাতা নিয়ে বিক্রি করেন, তো তারা ব্যবসাটা করতে গিয়ে প্রায় বিভিন্ন সময় বিভিন্ন কারণে নানা সমস্যার মধ্যে পড়েন। তো তাদের সমস্যাগুলো বেসিক্যালি কি হয় যে তারা যখন মার্কেটে চা পাতা নিয়ে ব্যবসা করতে যান, তো চা পাতা তো সারা বছর একরকম থাকে না, তো বিভিন্ন সময় বিভিন্ন রকম সিজনে চা পাতার মানে ক্যাটাগরিগুলো চেঞ্জ হয়, তো তখন তারা নানান রকম সমস্যার মধ্যে পড়েন। তো তাদের সমস্যাকে সমাধান করার জন্য আমি আমার অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে আসবো চা পাতার উপরে, যে চা পাতা কত রকমের হয় বা চা পাতা কি কি কারণে এই প্রবলেমগুলো আসে, তো এইসব বিষয়ের উপর আমি ভিডিওগুলো করব, যাতে আমার ভিডিও দেখে বা আমার ভিডিও থেকে আপনারা আগামী দিনে চা পাতার উপর যে প্রবলেমগুলো আছে সেগুলো সম্বন্ধে জানতে পারেন বা বুঝতে পারেন এবং আপনাদের যে ব্যবসা সেটা যেন আরও স্মুথলি এবং ভালোভাবে সামনের দিকে এগিয়ে যায়, আপনাদেরও বুঝতে সুবিধা হয়। আমি সেই দিকে সম্পূর্ণ চেষ্টা করব এবং আপনারা অনবরত আমার ভিডিওগুলো দেখতে থাকুন, বুঝতে পারবেন। চা পাতা ব্যবসার জন্য প্রয়োজন সঠিক কোয়ালিটির চা পাতাকে চেনা। তো সঠিক কোয়ালিটির চা পাতাকে চেনার জন্য যে চায়ের যে গ্রেড, চায়ের লিকার, টেস্ট, ফ্লেভার, তারপর অ্যাপিয়ারেন্স, এই জিনিসগুলোকে জানা খুবই জরুরি। এছাড়া প্রত্যেকটা চা যে কোন সিজনে কি চা তৈরি হয় বা চায়ের গার্ডেন আর ফ্যাক্টরির মধ্যে কি পার্থক্য, এই বিষয়গুলো জানা খুবই প্রয়োজন। এই কারণে যে যদি আপনি সেই ব্যাপারগুলো আপনারা যদি না জানতে পারেন তো কি হয় যে দোকানদার আপনার কাছ থেকে চা নেবে বা কোনো কাস্টমার আপনার কাছ থেকে চা নেবে, তো চা নেওয়ার পর যখন সে আলাদা আলাদা টেস্ট পাবে, প্রত্যেকবার আলাদা আলাদা কোয়ালিটি হবে, তো সে আপনাকে বারবার অবজেকশন করবে, রিজেকশন করবে। তো এইভাবে আপনি কনসিস্টেন্সিভাবে একই মানে কাস্টমারের সাথে দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন না। তো এই কারণে সেই প্রবলেমগুলোকে সমাধান করার জন্য আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আগামী দিনে এই চায়ের উপরে নতুন নতুন বিভিন্ন এক্সপেরিমেন্ট ভিডিও আনছি, যেগুলো আপনাদের মানে দেখে সুবিধা হবে বা আপনারা বুঝতে পারবেন যে চা কত প্রকারের হয় বা কি কি বিষয়, এই জিনিসগুলো আপনাদের যাতে সমাধান হয় সেই ব্যবস্থার জন্য আমি এক্সপেরিমেন্ট ভিডিও, লাইভ ভিডিও করব। এখানে অনেক মানুষ আছে যারা আমাকে ফোন করে, তো আমি আমার ছোট্ট ব্যবসার জার্নিতে আমি নিজেও এটা অনুভব করেছি যে যারা এই চা পাতা নিয়ে ব্যবসা করতে চায়, বেশিরভাগই তাদের মধ্যে অনেক ইয়াং জেনারেশন আছে, তো তারা ব্যবসাটা কিভাবে শুরু করবে, কোথা থেকে শুরু করবে, মাল কোথা থেকে কিনবে, কোথায় বিক্রি করবে, বা যদি তারা চা পাতা কেনে কেমন টাইপের চা পাতা কিনবে, ইভেন যদি চা পাতাটা বিক্রি তারা করতে না পারে তবে কি হবে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি যে দেখুন, যে কোনো নতুন কিছু শুরুয়াত করতে গেলে একটু টাইম লাগবে, ধৈর্য ধরতে হবে এবং কি কনসিস্টেন্সিভাবে সেই কাজটাকে আপনাকে করতে হবে। প্রবলেম তো অবশ্যই আসবে, প্রবলেমকে নিয়ে আমাদের চলতে হবে, তো কখনো ডিমোটিভেট হবেন না। চেষ্টা করব যাতে আপনারা আপনাদের ব্যবসাটাকে স্মুথলি আরও ডেভেলপমেন্ট করতে পারেন এবং আগামী দিনে আপনারা ব্যবসাটা করে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হতে পারেন। সেই জন্য আমি আমার সমস্ত অভিজ্ঞতা দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। তো আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। হ্যাঁ, আগামী দিনে আমি আরও অনেক নতুন প্রযুক্তির সাথে এই চায়ের উপর এক্সপেরিমেন্ট করে ভিডিও নিয়ে আসবো, এমনকি লাইভ ভিডিও করব। এছাড়াও আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাকে ফোন করে জানবেন, আমি আপনাদেরকে সমাধান বলে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।